Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ক্যাটালগের SAPPHIRE SIGNATURE খুবই চমৎকার দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এগুলো হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেসের কালেকশন। এগুলো দেখেন খুবই ইউনিক হবে, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। আর যে আপনারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের এইখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আসেন আর কথা বাড়াচ্ছি না আপনাদের। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই যে SAPPHIRE SIGNATURE এই কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কতটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এটা অল ওভার বডিতে কাজ করা থাকবে দেখেন মাশাআল্লাহ। আর প্রিন্টটাও দেখেন অনেক চমৎকার একটা প্রিন্ট, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। এবং দেখেন কাজটা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন পুরো বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে অল ওভার বডিতে, দেখতেই পারতেছেন। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি ডিজাইন। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা তো আপনার কাজ থাকবে, এটা অল ওভার বডিতে ফ্রন্ট পোর্শনও এবং ব্যাক পোর্শনটাতেও কাজ থাকবে। এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। আর এটার ক্যাটালগটা দেখেন, আমরা আপনাদের ফুললি ডিটেলসে এক এক করে সবকিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেসের ড্রেসটা, আর এই প্যাচেসটা হচ্ছে আপনার নিচের প্যানেলে বসবে। এই যে এই প্যাচেসটা, এটা আপনার নিচের প্যানেলে বসবে। আর এটা বসবে আপনার হাতায়, এই দুইটা প্যাচেস বসবে হাতায়। আর এটা হচ্ছে আপনারা যেখানে ইচ্ছা দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গলার প্যাচেসটা দেখেন, এই যে গলার প্যাচেসটা, এই যে দেখেন খুবই সুন্দরভাবে গলার প্যাচেসটা বসবে। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন, দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা ডিজাইন থাকবে। দেখেন ক্যাটালগটা দেখাচ্ছি, ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে আমরা ক্যাটালগগুলো দিয়ে দিব আপনাদের বানানোর সুবিধার্থে। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে, সালোয়ারটা হচ্ছে এক কালার ব্ল্যাকের ভিতরে, এবং ওড়নাতেও কাজ থাকবে। দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দেখেন পিওর কটনের ভিতরে, দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস। দেখেন কতটা গর্জিয়াস। এবং ওড়নার দুই পাশটায় হচ্ছে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আর প্রাইসটাও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা সেকেন্ড ডিজাইনটা, এটাও খুবই সুন্দর এই ড্রেসটা। এগুলো হচ্ছে পাকিস্তানি খুবই ইউনিক একটা কালেকশন। দেখেন অল ওভার বডিতে কাজ করা থাকবে, এটা হচ্ছে আপনার সেটানো কাজ করা, সম্পূর্ণ 3D print করা থাকবে মাশাআল্লাহ। প্রিন্টগুলো দেখতেছেন কতটা চমৎকার, একটু ইউনিক একটা কালেকশন। অনেক আপুরা একটু ইউনিক কালেকশন চান, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর ভিতরে হচ্ছে আপনার ফ্রন্টেও কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটাও কাজ করা থাকবে। দেখেন কাজের ধরনটা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আপনার কাজের ধরনটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর ক্যাটালগটা দেখেন হুবহু সেম ইয়ের ভিতরে পাবেন। এগুলোর ভিতরে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে জামার ভিতরে, আমি প্যাচেসগুলো দেখাচ্ছি কোনটা কোথায় বসবে, তাহলে আপনারা বুঝতে আপনাদের সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে আপনার এই প্যাচেসটা আপনার নিচের প্যানেলে বসবে, জামার নিচের প্যানেলে এই প্যাচেসটা জামার নিচের প্যানেলে বসবে। আর এটা হচ্ছে আপনার হাতায় বসবে। আর এটা হচ্ছে আপনার মাঝখানে শেরওয়ানি স্টাইলে আপনি যখন তৈরি করতে চাবেন তখন তৈরি করতে পারবেন। এটা মাঝখানে এই যে ক্যাটালগটা দেখেন, দেখেন এই যে এটা মাঝখানে যেভাবে দিয়েছে সেভাবে দিতে পারবেন। আর এটা সর্বশেষ হচ্ছে আমরা গলাটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে গলাটা, হ্যাঁ দেখেন গলাটা এইভাবে বসবে, দেখতে পারতেছেন। এগুলো প্রত্যেকটা এক্সট্রা প্যাচেস দেওয়া থাকবে। আর এটার উন্নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এটার উন্নাটা একটু সিল্কি সিল্কি ভাব, এটা খুবই সফটের ভিতরে। উন্নাটাও মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সফট কোয়ালিটির দোপাট্টাটা মাশাআল্লাহ। দেখেন ওয়াও, খুবই ইউনিক একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এই কালেকশনগুলো পারচেস করতে হলে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।